Football football football. পায়ে বল, হাঁটুতে বল, মাথায় বল, বুকে বল, হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল ফুটবল ফুটবল। অসাধারণ গোল হইল না, হইল না, হইল না। Football football football. মনের বাঁধন শূন্য হলে কাউকে কি ঠেকে রাখা যায়? এই পিসি প্লেয়ারটা খুবই ভালো খেলতেছে। একাই মাসি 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 চলে গেল, মাছি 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 আর পারলো না, পড়ে গেল বালুর মধ্যে, একদম গাঁথা হয়ে গেল ঠিক সময়ে। বালুর কারণে পা স্লিপ খেয়ে যাচ্ছে, এই জন্য টানতে পারতেছে না, দেখতে পারতেছেন সরাসরি বালুর মাঠ তো, এই জন্য পা পিছলে যায়, এই জন্য ঠিকভাবে ধরতে পারে না কিছুতে। হুম হুম দেখা যাক, দেখা যাক এবার কি হয়, দেখা যাক। এবার গোল হইল না, আর হইতে পারলো না গোলটি। আবারও বেঁচে গেল, আবার গোল কিক কিক করলো মাছ। ওই কি নিজেই গোল দেবে নাকি নিজের গোল নিজেই দিব? গোল দিয়ে দিল। 3-2। গাছটা একদম মরে গেছে দেখা যায়। এখন দেখতেই পাচ্ছি। ঠিক আছে, চালিয়ে যাও, আমাকে মাইরো না আবার ক্যামেরাম্যান।
সুন্দর পাস, গোল করার চেষ্টা, গোল করার চেষ্টা, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত বল হারিয়ে ফেলেছে, মারলো সামনের দিকে, সামনের দিকে, বল পেল না, আবারও চলে গেছে অপর প্লেয়াররা পায়ে। দেখা যাক, খেলতেছে, খেলতেছে, গোল, শেষ পর্যন্ত গোল দিয়ে ফেলেছে, গোল হয়ে গেল। 3-4 হয়ে গেল, 3-4 গোল। গাছটি একদম মরে গেছে, শুকনা গাছ ছিল।